নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনার বাড়ির ছোট ছোট সোনামণিদের খুব সুন্দর সুন্দর ড্রয়িং শেখানোর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে আমি একটু অন্য ধরনের লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা জেলে বা fisherman এর ছবি আমি আঁকবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আমি মাছ ধরার জালের শেপটা এঁকে নিয়ে তার মধ্যে অনেকগুলো ছোট বড় নানান আকারের কতগুলো মাছ এঁকে দেবো। যেহেতু মাছগুলো জালে ধরা পড়েছে তাই মাছগুলো সোজাভাবে নেই, একটু সামান্য এঁকে বেঁকে যেমন আপনারা দেখেছেন সেরকম আছে। তো দেখুন, আমি আস্তে আস্তে একটা বড় একটা ছোট এবং মাঝারি সাইজের কতগুলো মাছ এঁকে দেবো। তো বন্ধুরা, আপনারা আস্তে আস্তে খুব মনোযোগ দিয়ে আঁকবেন, তাহলে খুব সহজেই শিখতে পারবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, আমার কতগুলো মাছ আঁকা হয়ে গেল, 4-5টা মাছ এঁকে দিলাম। এবার এই একটা মাছ আঁকছি, এই মাছটা মাথাটা উপর দিকে আছে। দেখুন, এই মাছটা একটু এঁকে বেঁকে এঁকে দিলাম। এবার মাছের চোখগুলো এঁকে দেবো। চোখগুলো আঁকা হয়ে গেলে এখানে ছোট্ট একটা মাছ এঁকে দেবো। তো এবার এই পাশে fisherman এর ছবিটা আমি আঁকবো। তো তার জন্য দেখুন, fisherman এর মুখটা এঁকে দিলাম এবং মাথায় অনেক সময় গামছা বাঁধা থাকে, তার জন্য একটা গামছা বেঁধে দিলাম। এবার মুখটা এঁকে দিয়ে চোখ নাক মুখ এঁকে দিয়েছি। এবার fisherman এর বডিটা আঁকবো। তো দেখুন, প্রথমে বডিটা এঁকে নিয়েছি। একটা গেঞ্জি পরে বসে রয়েছে বা দাঁড়িয়ে আছে এরকম ধরনের আঁকছি। তো দেখুন, এবার হাতটা দিয়ে জালটা যেহেতু টানছে সেই জন্য একটা হাত লম্বা একটা হাত ছোটো এবং একটু জাল এঁকে দিলাম সামনের দিকে। এবং fisherman তো সাধারণত গামছা বা ওই টাইপের কিছু পরে থাকে, তার জন্য একটা গামছা টাইপের এবং সামনের দিকের একটা পা এবং বাঁদিকে আর একটা পা আমি এঁকে দিলাম। তো মাছটা টানতে অনেক কষ্ট হচ্ছে, সেই জন্য এই ডান দিকের পাটা একটু এইভাবে ফেলা আমি আঁকলাম। এবার আস্তে আস্তে সব আঁকা হয়ে গেছে। এবার আমি জালের শেপটা এঁকবো। তো দেখুন, জালের শেপটা আঁকছি আস্তে আস্তে, আপনারাও এইভাবে আস্তে আস্তে আঁকবেন। তো জালের শেপটা আমার আঁকা হয়ে গেছে। এবার মাছের ভিতরের যে মাছের গায়ের আঁশগুলো থাকে সেই আঁশগুলো আমি আস্তে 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 এঁকে দিলাম। দেখুন, আমার হয়ে গেছে। এবার মাছের জালের চারপাশ দিয়ে যেহেতু জল থেকে মাছগুলোকে টেনে তোলা হচ্ছে, তাই চারপাশে কতগুলো জল এবং জলের ফোঁটা এবং চারিদিকে কতগুলো বালির মতন যে থাকে সেগুলো এঁকে দেবো। এবং দূরে একটু বালির ঢেউ খেলানো মতন ঢিবি এবং দুটো নারকেল গাছ আমি এঁকে দেবো। তো এইভাবে আমার পেন্সিল দিয়ে আঁকা হয়ে গেছে বন্ধুরা। তো আমি রং করাটা এখানে দেখাইনি, আমি রং করার পরে ছবিটা তুলে আপনাদের দেখিয়েছি। আপনারা খুব সুন্দর মনোযোগ দিয়ে আস্তে আস্তে আঁকবেন। তারপরে দেখুন, এই যে আমার হয়ে গেছে। এবার মাছের চোখগুলোকে কালো করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।